আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার দুর্গাপুর পাইকারি সবজির বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। আজকে 16ই ফেব্রুয়ারি রোজ রবিবারের বাজারে কোন সবজিগুলো পাইকারি এবং খুচরা কী হিসেবে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। তাই দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আলুর বাজার দরটা দেখে নেব। যেহেতু আলু নিয়ে অনেক কৃষক আছেন এখন হতাশায় আছেন, বর্তমানে আলুর বাজার দরটা একটু কম যাচ্ছে। তো চলুন আজকে বাজারে পাইকারি আলুর বাজার দরটা কেমন যাচ্ছে আমরা দেখে আসি। তো দর্শক, আমরা এখানে একজন আলুর ব্যবসায়ীকে দেখতে পাচ্ছি, ভাইরা পাইকারি হিসেবে আলু বিক্রি করছে। তো চলুন ভাই থেকে আমরা জেনে নেব আজকে আলুর পাইকারি বাজার দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই, এই আলুগুলোর পাইকারি বাজার দর এখন কেমন বর্তমানে? 600 থেকে 650 টাকা মন। আর খুচরা কয় টাকা বিক্রি করছেন? 18 টাকা 20 টাকা কেজি। তো দর্শক দেখলেন 600 থেকে 650 টাকা মন এই আলুর বর্তমান বাজার দর ভাইরা বিক্রি করতেছে। আর খুচরা বিক্রি করতেছে 18 টাকা 20 টাকা এরকম। তো আলুর বাজার দরটা স্বস্তি ফিরছে আস্তে আস্তে মনে হয়। প্রথমে তো খুবই কম দাম ছিল, একেবারেই 15 টাকা 14 টাকা এরকম দাম ছিল, কিন্তু বর্তমানে 18-19 টাকা এবং 20 টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে। তো চলুন আরও আনুষঙ্গিক যে সবজিগুলো রয়েছে সে সবজিগুলো দুর্গাপুর বাজারে আসছে পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা দেখে আসি। তো দর্শক, আমরা এখানে পেঁপে দেখতে পাচ্ছি, অনেকগুলো পেঁপে একজন ব্যবসায়ী চাচারা কিনে রেখেছে এখানে। তো চলুন চাচা থেকে আমরা জেনে নেবো আজকে পেঁপের পাইকারি বাজার দরটা কেমন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো পেঁপে কিনেছেন আজকে?
ওই 350, 280 টাকা ক্যারেট।
ক্যারেট। তাহলে মন করা কত যাচ্ছে এখন বর্তমানে?
মন করা 600 টাকা, 700।
600 টাকা 700 টাকা এরকম। তো দর্শক দেখুন, চাচারা পেঁপে কিনেছে, মন করা 600 টাকা 700 টাকা এরকম বর্তমানে বাজার দর যাচ্ছে। তো চলুন দেখে আসি, এই পাশে আরও কিছু সবজি দেখতে পাচ্ছি আমরা, কাঁচামরিচ বিক্রি করতেছে। তো পাইকারি হিসেবে কাঁচামরিচের বাজার দরটা কেমন আমরা জেনে নেব ব্যবসায়ী থেকে। দর্শক, এখানে আমরা মরিচ দেখতে পাচ্ছি, একজন ভাই নিয়ে আসতে বিক্রি করতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? মরিচ কয় টাকা কেজি বিক্রি করছেন? 32-33 টাকা কেজি। তো দর্শক দেখুন, 32-33 টাকা কেজি বিক্রি করছে খুচরা হিসেবে ভাইরা এখানে। ময়মনসিংহের মরিচ। তো দর্শক দেখুন, এই ময়মনসিংহের মরিচ এটা। ভাই বেগুন কিনেছেন নাকি আপনি? কয় টাকা মন কিনলেন বেগুন আজকে?
এখন 400 টাকা ভাই আজ।
400 টাকা মন।
এখন দাম কম,
তো দর্শক দেখুন, দাম কম বেগুনের। আর যে সবজিগুলো আছে এগুলো বাজার দর কেমন যাচ্ছে? আলুর বাজার দরটা কেমন বর্তমানে?
আলু 15-16,
15-16। বাঁধাকপি
বাঁধাকপি 8 টাকা 10 টাকা পিস,
8 টাকা 10 টাকা। আর ফুলকপি
ফুলকপি 200 টাকা এমন।
200 টাকা মন। তো দর্শক, বর্তমানে ব্যবসায়ী যারা রয়েছে তাদের খুব বেশি লস লাগলেও যারা সাধারণ ক্রেতা রয়েছে গরিব, তাদের কিন্তু খুবই ভালো হয়েছে। কারণ বর্তমানে ঊর্ধ্বমুখী যে সবজির বাজার দরটা ছিল সেই বাজারে সাধারণ যে মানুষ ছিল হিমশিম খাচ্ছিল, কিন্তু বর্তমানে অনেকটাই স্বস্তি ফিরেছে কাঁচা সবজির বাজারে। এবং বর্তমানে আলু যারা ব্যবসায়ী রয়েছে এবং কৃষক রয়েছে তাদের স্বস্তি ফিরছে আস্তে আস্তে। তো দর্শক, আজকের মতো এই ছিল দুর্গাপুর বাজার থেকে সর্বশেষ আলুর আপডেট, আলু পেঁপে এগুলোর আপডেট। তো সবজির আপডেট পরবর্তী পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।